আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমাদের আগামীকাল যে এই স্কুলে খাওয়ানো হবে প্রায় 2000 মানুষের আয়োজন, আর তার মাল মশলার কার্যক্রম এখানে চলমান। পেঁয়াজ কাটাকাটি হচ্ছে, ওদিকে মশলা, বিভিন্ন রকম কাজ এখানে চলমান আছে। এই যে অনেকগুলো পেঁয়াজ এখানে, এটা রসুন, রসুন কুচি কুচি করে কেটে রেখে দেওয়া হয়েছে। এই যে রসুন, আদা রেখে দেওয়া হয়েছে, অনেকগুলো আদা, অনেকগুলো আদা এখানে কুচি কুচি করে কেটে রেখেছে, পরে ব্লেন্ডার করে একসাথে মিশানো হবে। আর এদিকে শ্রদ্ধেয় স্যারেরা বিভিন্ন খোশ গল্পে মত্ত আছেন, কিভাবে আমাদের এই আয়োজনটি আরো সুন্দর করা যায় সেদিকে ব্যস্ত আছেন স্যারেরা। খাদ্য পরিবেশনের জন্য যে সমস্ত গামলা এবং চামচ দরকার তা এখানে রাখা আছে। এখানে মুরগি গোস্ত পিস করার কাজে নিয়োজিত। মুরগিগুলো জবাই করে বেছে কেটে এখানে সাইজ করা হচ্ছে এবং একটু রান্না করা হবে। প্রায় 420 কেজি মুরগি নিয়ে আসা হয়েছে, 450 কেজির কাছাকাছি। এখানে পিস পিস করে কাটা হচ্ছে। আগামীকালের অনুষ্ঠান উপলক্ষে আমাদের মঞ্চ অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে, খুব জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে। ডিসি স্যারও আগামীকাল আমাদের এখানে আসবেন, মেয়েদের হাতে পুরস্কার তুলে দিবেন, মেয়েরা পুরস্কার নিবে, স্যাররা আসবেন, আর সে উদ্দেশ্যেই সাজানো হয়েছে এই মঞ্চ। অনেক সুন্দর করে জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হচ্ছে এবারের আমাদের অনুষ্ঠান। আমাদের স্কুলের চারিপাশ প্রায় সুন্দর করে ঘেরা হয়েছে এই উপলক্ষে। আর এই রাতে প্রত্যেকেই কাজে নিয়োজিত, কেউ মুরগি কোটার কাজে ব্যস্ত, কেউ মশলা বাটার কাজে ব্যস্ত, আর শিক্ষকরা তদারকি করছেন। কোনো কোনো শিক্ষক বসে বসে খোশ গল্প করছেন। নানা আয়োজনের মাধ্যমে চলছে আমাদের আজকের রাত এবং এভাবে চলতে থাকবে। আমাদের শিক্ষকরা এই ক্যাম্পাসে আসছেন এবং আবার চলে যাচ্ছেন দেখে দেখে। আমাদের এক শিক্ষক আসলেন, ইনি রিটায়ারমেন্টে চলে গেছেন, তবুও মুখে হাসি দেখেই মনে হচ্ছে না উনি এখনও যাননি।
হবে এবং সুন্দর হওয়ার জন্যে
আমাদের যেই স্যার এই যে প্রায় 450 কেজি মুরগি নিয়ে আসার পেছনে যে স্যারের অবদান, অক্লান্ত পরিশ্রমে একটু আগে যে কাটাকাটি দেখলেন তার পেছনে যে স্যারের অবদান, তিনি এখন আমাদের সামনে এই দাঁড়িয়ে আছেন। ওনার কষ্টের অনেক ফল আমরা দেখতে পাচ্ছি। যদিও আমরা আগামীকাল প্লেটে গোস্ত পাওয়ার পর মেন ফলটা পাবো। ওনার অনুভূতি আমি জানতে চাচ্ছি।
আসলে সবাই যদি সুন্দরভাবে খেতে পারে তখন আমার নিজেকে একটু ভালো মনে হবে যে না, সবাই খেতে পারছে। অর্থাৎ এই কষ্টটা আমার তখনই সার্থক হবে যদি আমার শিক্ষার্থীরা খেতে পারে বা অভিভাবক গেস্ট যারা অতিথি আছে তারা যদি খেতে পারে।
জি স্যার, জি স্যার, মানে আয়োজনের জন্য প্রত্যেকের প্লেটে সুস্থভাবে বন্টন করতে পারলে আমাদের আনন্দ, ওখানেই সার্থকতা।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
জি স্যার, স্যার ধন্যবাদ স্যার।
ভালো থাকেন।
অনেক স্যারের ছোট ছেলেরা মেয়েরা এসেও এখানে খেলাধুলায় মত্ত আছেন।
আমাদের নুরুজ্জামান স্যার অত্যন্ত মোশান নিয়ে আসতেছেন। উনি খুব হাঁটাহাঁটি করেন, হাঁটতে পছন্দ করেন এবং হাঁটতে হাঁটতে চলে আসেন এবং আবার চলে যান।
<laughs>
উনি খুব হাঁটাহাঁটি করেন, শারীরিক পরিশ্রম করে দেহটাকে ফিট রাখতে চান।
Fit fit.
তো ওনার অনুভূতি জানতে চাচ্ছি, আপনার অনুভূতি কেমন লাগছে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, এই সাজসজ্জা এই সন্ধ্যাবেলায়?
কিসের উপরে? ও আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মাঝে মধ্যে মানে স্কুল কেন্দ্রিক বা হচ্ছে এই যে মানে ডেইলি রুটিন যেটা, এই রুটিনের বাইরে যদি কোনো অনুষ্ঠান হয়, আসলে এটা অনেক উপভোগ্য একটা বিষয়। যেটা খুব মাইন্ড ফ্রেশ করে, ফ্রেশনেস কাজ করে। তো খুব ভালো লাগতেছে এবং হাঁটাহাঁটি করে আসলাম, এমনিতেই মনটা ফ্রেশ। আর আমাদের স্কুলের এই সাজগোজ দেখে আরও ভালো লাগতেছে। কালকে যখন দেখবো যে দিনের বেলা এটা প্রচণ্ড রকম ভালো লাগা কাজ করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ একটা সুন্দর পরিবেশে মানে দিনাতিপাত করার একটা ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। স্যারকে ধন্যবাদ স্যারের অনুভূতি ব্যক্ত করার জন্য। গোস্তগুলো টুকরো টুকরো করে কাটার পর এখানে এবার ধুয়ে এটা প্রসেসিং করা হবে। ধুয়ে সুন্দর করে বেছে এখান থেকে নিয়ে এরপরে রান্না করার জন্য চুলার উপরে বসানো হবে। এখানে চলছে ধোয়ার কাজ, পানি দিয়ে সুন্দর করে ধোয়া হবে এই গোস্তগুলো। এখানে অনেক কর্মযজ্ঞ চলছে, রান্নাবান্নাকে কেন্দ্র করে প্রচুর কর্মযজ্ঞ চলছে।
দেন ওই মাংস উঠাই দেন।
বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত হেড স্যার, উনি এখন আমাদের সামনে বসে আছেন এবং আমাদের কাজ তদারকি করছেন। আমি ওনার অনুভূতি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ওনার অনুভূতি জানতে চাচ্ছি। জি স্যার, আমি আমার চ্যানেলে এটা দিব।
অনুভূতিটা এখন বলা যাবে না, বলাতে হবে যখন সব শিক্ষার্থী যখন আনন্দিত হবে তখন অনুভূতিটা প্রকাশ করা যাবে। আর সমস্ত শিক্ষকরা সত্যি আন্তরিকভাবে সহযোগিতা করছে, সেই গতকাল থেকে বেশ পরিশ্রম করছে, এখনো আছেন, ম্যাডামরা আছেন, ম্যাডামদের একটু দেখাই দেন, ম্যাডামরা এখানে বসে আছেন, হ্যাঁ খাবার তদারকি করছেন, রান্নাবান্না তদারকি করছেন।
জি স্যার,
সকলকে ধন্যবাদ।
এই যে চুলায় আগুন জ্বালিয়ে পানি গরম করা হচ্ছে, একটু পরেই এখানে রান্নাবান্নার যে সরঞ্জামগুলো আছে তা ভিতরে দিয়েই উদ্বোধন হয়ে যাবে। রাতে হালকা খাওয়া দাওয়া করার জন্য খিচুড়ি রান্না হচ্ছে এখানে। গতকাল রাত থেকে আজ বৃহস্পতিবার সকাল পর্যন্ত রান্নার কাজ পুরাদমে চলমান। সারা রাত এভাবেই চলেছে চুলার জ্বালানি। আর এই মানুষগুলো সারা রাতই রান্না করেছে কষ্ট করে। যখন শিক্ষার্থীদের প্লেটে তাদের খাবার তুলে দিতে পারবো তখনই হবে আমাদের সার্থকতা। এখনও পুরাদমে চলছে 6টা হাঁড়িতে একই সাথে রান্না। এই হাঁড়িগুলোতে একই সাথে রান্না চলতেছে। আপনারা দেখছেন বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের খাওয়ানোর জন্যই এই রান্নাবান্না। রান্নাবান্না আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পথে। সারা রাত ধরে চলেছে এই রান্নাবান্নার কাজ।
স্যার আগে দাঁড়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষকের কাছে ওনার মতামত জানতে চাচ্ছি, এই যে শিক্ষার্থীদের খাওয়ানো হবে এবং সারা রাত ধরে যে রান্না চলছে, এতে আপনার প্রতিক্রিয়া কি?
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানটি আজকে পরিপূর্ণভাবে আয়োজনের সকল কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হচ্ছে। তার মধ্যে যে রান্নার প্রক্রিয়াটা এখনো চলমান, হয়তো আর কিছুক্ষণের মধ্যে রান্নাটাও শেষ হবে। আমরা এখানে আমাদের 2000 শিক্ষার্থীকে সহ আরও কিছু অতিথিবৃন্দ আছেন, তাদেরকে সুন্দর পরিবেশনের মাধ্যমে আমাদের যে আপ্যায়ন প্রক্রিয়া সহ সার্বিক অনুষ্ঠানকে সুন্দর করার সকল রকমের প্রস্তুতি নিয়ে আমরা খুবই আনন্দিত আছি। সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছি। আশা করি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের আজকের অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হবে, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ আপনাকে।
স্যার, এই শিক্ষার্থীদের প্লেটে খাবারের মেনু কি কি থাকবে যদি একটু জানাতেন।
শিক্ষার্থীদের প্লেটে খাবারের মেনু থাকবে আপনার আলুর দম, একটা ঐতিহ্যবাহী বাঙালির খাবার, পাশাপাশি আপনার সাদা ভাত এবং মুরগির যে ঝোল তরকারি, এটা সমন্বয়ে একটা সুন্দর রেসিপি।
জি স্যার, যাক, ধন্যবাদ স্যার আপনার এই গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করার জন্য।
এখানে যারা রান্নার কাজে নিয়োজিত ওনারা এক এক হাঁড়িতে এক এক রকম রেসিপি দিচ্ছেন এবং ওটা তদারকি করছেন, খুব সুচারুভাবে রান্না করছেন। এই যে রান্না বান্নার কাজ চলমান, মুরগির রেজালা চলতেছে, আলুর দম চলতেছে, কোনো পাত্রে ভাত হচ্ছে, এভাবে প্রত্যেকটা পাত্রে এক এক রেসিপির কাজ এখানে চলমান। এই মানুষগুলা সারা রাত ধরে অনেক কষ্ট করে এই রান্নাবান্নার কাজ চালিয়ে যাচ্ছেন। রান্নাবান্না খুব সুন্দর হচ্ছে এবং গতকাল যে খিচুড়ি রান্না হয়েছিল ওটিও খুব স্বাদ হয়েছিল। আশা করি এগুলো অনেক স্বাদ হবে। এই যে পুরা দমে চলমান এবং ওখানে দায়িত্বরত শিক্ষকরা বসে আছেন। একটা একটা করে পাত্র রান্নাবান্না শেষ হচ্ছে আর এখানে এনে সেটা রেখে দেওয়া হচ্ছে। এই যে গোস্ত ভাজি করে এখানে রাখা হয়েছে এবং এ দিয়েই রেজালা তৈরি করা হবে। যে এটা দেখছেন এটা হচ্ছে রেজা ভাজি করে রাখা মুরগির গোস্ত। যে এখানে একটা ডেগানে রাখা ভাজি করা গোস্ত, এখানে আছে, প্রত্যেকটা হাঁড়িতেই এখানে পৃথকভাবে রাখা আছে।
বেলাল কই?
এখানে অনেকগুলো পাত্রে মুরগির গোস্ত ভাজি করে রাখা হয়েছে এবং এ দিয়েই রেজালা তৈরি করা হবে। সম্মানিত স্যারেরা চৌকস দৃষ্টি দিয়ে দায়িত্ব পালন করছেন।
1 2 3 4 5 6 7 8।
আর এখানে প্রত্যেক হাঁড়িতে অনেকগুলো হাঁড়িতে ভাজি করা মুরগির গোস্ত রান্না আছে। আর ওদিকে চলমান রেজালা প্রস্তুত করার আলুর দম, রেজালা এবং লটপটির কাজ এবং ভাত রান্না করার কাজ চলমান। একই সাথে সব কিছু চলছে, সারা রাত ধরে এই কাজ চলমান। অনেকগুলো হাঁড়ি, প্রায় 2000-এর উপরে শিক্ষার্থী খাওয়া দাওয়া করবে আজ আমাদের এই ক্যাম্পাসে। বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এখানে এসেই খাওয়া দাওয়া করবে, তাদের উদ্দেশ্যে এই রান্নাবান্না চলমান। ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হবে, সাথে সাথে শিক্ষার্থীদের সেই উপলক্ষে খাওয়ানো হবে। ডিসি স্যারের কাছ থেকে শিক্ষার্থীরা পুরস্কার গ্রহণ করবেন। আর এখানে মাংস এভারেজ করার জন্য এই পাত্র থেকে ও পাত্রে দিয়ে দিচ্ছেন, যাতে সব পাত্রে মাংস সমানভাবে থাকে এবং সেভাবেই এই মুরগির রেজালা তৈরি করা হবে। আর সেই প্রস্তুতির কাজ এখানে চলছে। শাহাবুদ্দিন স্যার,
করে খুবই ভালো লেগেছে যে এটা বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এখানে প্রত্যেক বছরই আমরা সারা রাত জেগে এই রান্নাবান্না পাহারা দিই। এবারও তার ব্যতিক্রম নয়, তবে এবারের আইটেম একটু বেশি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
ওই যে আমেরিকা আসছিল, তারপরে ঠেলা ঠেলা দিয়ে ফেলাই।
না।
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের এই বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে আজ অনেক বড় একটা খাওয়ার আয়োজন, প্রায় 2000 মানুষ এখানে খাওয়া দাওয়া করবে। স্টুডেন্ট, অতিথি সব মিলে, টিচার, কর্মচারী সবাই মিলে প্রায় 2000-এর উপরে এই ক্যাম্পাসে আজ খাওয়া দাওয়া হবে। এখানে ডিসি স্যার আসবেন, এসপি স্যার আসবেন, ওনারা সবাই আসবেন এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করবেন। এই প্যান্ডেল তৈরি করা আছে। এদিকে পুরা দমে রান্নাবান্নার কাজ চলছে। এই স্কুলের রুমগুলোতে সব পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করে প্রত্যেক রুমেই মেয়েদেরকে খাওয়ানোর সব আয়োজন এখানে করা আছে এবং তারা আসবে বসে এবং এখানে খাবে। সারা রাত তো কষ্ট করছেন, সারা রাত কষ্ট করে আপনার তো সারা রাত কষ্ট করে এই রান্নাবান্নার কাজ, একটা স্টুডেন্টের প্লেটে খাবার তুলে দেওয়ার জন্য, স্বাদ করার জন্য এই সারা রাত যে কষ্ট করছেন, এই কষ্ট করে আপনার স্টুডেন্টের পাতে যখন ভাত আমরা দিব তখন আপনার অনুভূতি কেমন লাগবে?
এটা সালাতি লাগাইছি,
মানে আমার পুরো পরিস্থিতি নিয়ে আপনার অনুভূতি কি?
আনন্দ লাগবে।
স্টুডেন্টরা খাবে এটা আনন্দ লাগতেছে এবং মন দিয়ে কাজ করছেন, সারা রাত কষ্ট করছেন, এরপর কষ্ট মনে করছেন না?
জি। জি। হ্যাঁ। না।
হ্যাঁ, ভালো তো, খুব সুন্দর লাগলো। আপনারা এই কষ্ট করেও কষ্ট মনে করছেন না। পুরা দমে রান্নাবান্না চলমান, সারা রাত এনারা কষ্ট করছেন, ঘুমায় পড়েননি কেউ। এই রান্নাবান্না চলমান। কোনো ডেগে লটপটি, কোনো ডেগে আলুর দম, কোনো ডেগে হচ্ছে রেজালা, ওই যে মুরগির রেজালা তৈরি করা হচ্ছে। এক এক ডেক রান্না শেষ হয়ে গেলে ওটা ওখানে নিয়ে গিয়ে রেখে দিচ্ছে। সম্মানিত দর্শক বন্ধুরা, একের পর এক হাঁড়ি যেটা রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে ওগুলা সারিবদ্ধভাবে এখানে রাখা আছে, আর এই দায়িত্বরত টিচাররা ওগুলো দেখছেন। সাথে সাথে আমাদের এই যে নতুন বিল্ডিংয়ের কাজও চলমান, আর সেই বিল্ডিংয়ের কাজে যে রড লাগবে সেই রডগুলো সোজা করার কঠোর পরিশ্রমে নিয়োজিত এবং এই রডগুলো এখান থেকে দ্রুতই সরিয়ে ফেলবেন, আর সে কাজের জন্য দ্রুত কাজ করছেন।
কিন্তু ওই জিনিসটা হলে আবার দ্রুত হয়ে যায়, দ্রুত নষ্ট হয়ে যায়। এটা তো শেষ সময়।
প্রত্যেক ডেগেই আমাদের খাদ্য রাখা আছে এবং এই ডেগের খাবারই নির্দিষ্ট টাইমে পরিবেশন করা হবে।
ওরে খুব কঠিন কাজ, আমার দ্বারা আসলে আমি পারি নাই, আমি কয়দিন চেষ্টা করছিলাম।
আল্লাহ হাফেজ আজকের মতো।